বিএনপির দলীয় পতাকা হাতে প্রায় শতাধিক গাড়ির বহর নিয়ে মুন্সিগঞ্জের সিরাজদিখানের সর্বস্তরের মানুষের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন আল মুসলিম গ্রুপের চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই ঈদের শুভেচ্ছা বিনিময় করা হয়। শনিবার সকাল দশটার দিকে ঢাকা মাওয়া মহাসড়কের নিমতলা এলাকা থেকে ঈদ পরবর্তী বিএনপির দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে গাড়ি বহর নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। পরে উপজেলার বিভিন্ন এলাকায় গিয়ে সাধারণ মানুষের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও তখন উপস্থিত ছিলেন। দীর্ঘদিন পর বাধাহীন পরিবেশে এমন আয়োজনে অংশ নিতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিএনপির দলীয় নেতাকর্মীরা। পথসভায় শেখ মোহাম্মদ আব্দুল্লাহ উপস্থিত সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেন, দেশের আপামর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে ও দেশ ছেড়ে পালিয়েছে। ফলে এখন হিংসা বিদ্বেষ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশ মোতাবেক শান্তি প্রতিষ্ঠায় কাজ করতে হবে। সব ধরনের ভাঙচুর, পরিবার ও সংখ্যালঘুদের রক্ষা করা আমাদের দায়িত্ব। এর আগে তিনি উপজেলার বিভিন্ন হাটে বাজারে মোড়ে মোড়ে অবস্থান নিয়ে পথসভা করেন এবং সাধারণ মানুষের সাথে কৌশল বিনিময়, ঈদ ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.